আপনারা দেখছেন AR LIVE TV. মোল্লাহাটে ইউনিয়ন চেয়ারম্যানের অপসারণ ও শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন। আরিফুল ইসলাম রিয়াজের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। বাগেরহাটের মোল্লাহাট উপজেলা পাঁচ নম্বর গাওলা ইউনিয়নের চেয়ারম্যান শেখ রেজাউল কবিরের নামে সন্ত্রাস, চাঁদাবাজি, ভূমি দখল, অর্থ আত্মসাৎ সহ নানা অনিয়ম ও দুর্নীতির অভিযোগ এনে তার অপসারণ ও শাস্তির দাবি জানিয়ে বিক্ষোভ ও মানববন্ধন করেছে স্থানীয়রা। রবিবার পহেলা সেপ্টেম্বর সকাল এগারোটায় ঢাকা খুলনা মহাসড়কের মাদ্রাসাঘাট নামক স্থানে সড়কের দুপাশে দাঁড়িয়ে মানববন্ধন করে তারা। পরে পাঁচ নম্বর গাওলা ইউনিয়ন পরিষদের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন। মানববন্ধন কর্মসূচিতে অংশগ্রহণকারী ভুক্তভোগী শারমিন আক্তার নামের এক নারীর অভিযোগ, ইউপি চেয়ারম্যান রেজাউল কবির তার বিবাহ বিচ্ছেদের দেনমোহরের এক লক্ষ বিশ হাজার টাকা আত্মসাৎ করেছেন। ভুক্তভোগী এই নারী বলেন, টাকা চাইতে গেলে তাকে হুমকি দিয়ে তাড়িয়ে দেয় এই চেয়ারম্যান। মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা যুবদলের সহ-সম্পাদক জিয়াউর রহমান, জেলা যুবদল সদস্য নূর ইসলাম, নিজাম শেখ, ইউপি সদস্য মোহাম্মদ সেলিম মোল্লা ও নজরুল ইসলাম প্রমুখ। A R live T V desk report.